বাস থেকে নেমে এই যে আমরা হেঁটে যাচ্ছি, এই পথ থেকে এসেছি হেঁটে। চারিদিকে সব দোকান আছে, এখানে ব্যারিকেড লাগানো আছে, কিন্তু ভিড় নেই, সেই জন্য যেতে পারছি। ভেতরে ঢুকবো না, বাইরেই থাকবো। ফোন রাখতে হয়, জুতো খুলতে হয়, অনেক ভেতরে যেতে হয়, তাই যাবো না। সামনে গিয়ে আবার দেখাচ্ছি। লেখা আছে ওয়ে টু দর্শন, ওই যে ওয়ে টু দর্শন লেখা রয়েছে। সব লাইন দিয়েছে ভেতরে যাওয়ার জন্য, ব্যারিকেড দিয়ে। অল্পই লাইন আছে, তো আমরা বাইরে দিয়ে দেখছি, আমরা ভেতরে যাব না, তাই জন্য অ্যানাউন্সমেন্ট করছে সেদিকে যেতে হবে, আর পরে করছি। এই যে সাইড দিয়ে মীনাক্ষী টেম্পল রিপেয়ার, মানে এটা একটুখানি ওরা মেনটেনেন্স করা চলছে। সামনেটা এসছে, সামনেটা মন্দিরের সামনেটা রিপেয়ার করা চলছে। ঠিক আছে, পরে আবার ভিডিও করব। এখন তাহলে এখানে ইতি করছি ভিডিওটার।